ফেসবুক একাউন্ট খোলার জন্য প্রথমে প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপটি ইনস্টল করে নেবেন, বা ফেসবুক অ্যাপটি যদি আপডেট না থাকে তাহলে আপডেট করে নেবেন। আপনি চাইলে ফেসবুক লাইট দিয়েও আপনার ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি করতে পারবেন। ফেসবুক অ্যাপটি ইনস্টল হওয়ার পর ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুক ওপেন হওয়ার পর যেমন ইন্টারফেস থাকুক, এখানে নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে দেখবেন আপনার আগে থেকে কোনো ফেসবুক অ্যাকাউন্ট আছে কিনা সেটি বলতেছে। তো আপনি যেহেতু নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন সেহেতু নো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে কন্ট্যাক্ট অ্যালাউ করতে পারবে, তারপর আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এখানে আপনার ফার্স্ট নেম লিখবেন, অর্থাৎ আপনার নামের প্রথম অংশ, এবং ডান পাশে দেখতে পারবেন লাস্ট নেম। তো এই লাস্ট নেমের জায়গায় আপনার নামের শেষের অংশটি দিয়ে দিবেন। আপনার নামের শেষ অংশ দেওয়া হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার বয়স, সেট ডেট। তো এখান থেকে আপনার বয়সটি সিলেক্ট করতে হবে। আপনি এখানে আপনার জন্ম তারিখ যেভাবে সিলেক্ট করবেন এখানে আপনার বয়সটিও দেখা যাবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন এখানে আপনার জেন্ডার সিলেক্ট করতে বলতেছে, অর্থাৎ লিঙ্গ সিলেক্ট করতে বলতেছে। যদি আপনি মহিলা হন সেক্ষেত্রে আপনি ফিমেলে ক্লিক করবেন, যদি আপনি পুরুষ হন সেক্ষেত্রে মেল এ ক্লিক করবেন। তো এখানে আমি মেল এ ক্লিক করে তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বার চাবে। তো আপনি চাইলে এখানে মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন, অথবা আপনি চাইলে ইমেল দিয়েও ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। নিচে Sign Up with ইমেলে ক্লিক করে আপনি ইমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো এখানে আপনার নিজের মোবাইল নাম্বারটি দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে তারপর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে একটা এরকম ইন্টারফেস চলে আসছে। এখানে দেখতে পারবেন আমার এই নাম্বার দিয়ে আগে থেকে একটা অ্যাকাউন্ট আছে, তাই এরকম ইন্টারফেস চলে আসছে। আর আপনার যদি এই নাম্বার দিয়ে কোনো অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে এরকম কোনো অপশন আসবে না। সেক্ষেত্রে যদি আপনার এই নাম্বার দিয়ে আর একটি অ্যাকাউন্ট তৈরি করতে চান, নিচে কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড তৈরি করবেন। তো এখানে একটি পাসওয়ার্ড লিখবেন। অবশ্যই পাসওয়ার্ড লেখার সময় এলোমেলো নাম্বার এবং সংখ্যা দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন save your log in information. তো এখানে আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পারবেন I agree. তো এই I agree অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন confirm your mobile number with an S M S. তো এই এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো তারপর দেখতে পারবেন আপনার ফোনে একটা কল আসবে এবং ওই কলটি রিসিভ করবেন। রিসিভ করে আপনার কোডটি নেবেন।
কোডটি হলো eight six ওয়ান।
তো আপনার ফোনে ফেসবুক থেকে কল আসবে এবং এই কলটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ওটিপি কোড। তো ওটিপি কোডটি শোনার পর এখানে লিখবেন, লেখার পর নেক্সটে ক্লিক করবেন। আপনি যদি কোড না পান তাহলে I didn't get code, তো এই অপশনে আরেকবার ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার কিন্তু অলরেডি ফেসবুক একাউন্ট তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমরা এগুলো সব স্কিপ করব। পরবর্তীতে আমরা দেখব কিভাবে ফেসবুক অ্যাকাউন্টে প্রোফাইল তৈরি করতে হয় বা প্রোফাইল আপলোড করতে হয়। তো সেক্ষেত্রে আপনি যদি চান এখানে অ্যাড পিকচারে ক্লিক করে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন। আমি এখন স্কিপ করে যাব। তো এখানে দেখতে পারবেন welcome to Facebook Tamim. So আপনি যে নাম দিবেন সো এই নামটি এখানে দেখাবে এবং welcome জানাবে। কন্ট্যাক্ট আপলোডিং, আপনি চাইলে আপনার ফ্রেন্ড খুঁজতে এটা অপশনটি অন করে রাখতে পারেন অথবা not now করতে পারেন। তো আমি এখানে not now click করলাম। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্টে ক্লিক করবেন। আপনি চাইলে আপনার এই পাঁচজন পরিচিতকে অ্যাড করতে পারেন অথবা আপনি স্কিপ করতে পারেন। আমি স্কিপ করব। স্কিপে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নোটিফিকেশান অপশন দেখাচ্ছে। তো আমি নোটিফিকেশান অন করতে চাই না, আপনার অন করা থাকলে এই অপশনটি আসবে না। তো আমি স্কিপে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি সফলভাবে তৈরি হয়ে যাবে।